শান্ত নিরিবিলি আধ্যাত্মিক সুন্দর একটা পরিবেশ।
দুপাশে রয়েছে গৌর নিতাই, হরে কৃষ্ণ। ছিন্নমস্তক থেকে বগলা মা, 10 মহাবিদ্যা কিন্তু একই জায়গায় উপস্থিত। দুটি গাছের মাঝখানে রয়েছে গৌরী ও শঙ্কর মন্দির, ভীষণই কিন্তু সুন্দর। এখানে আবার বজরংবলী বিরাজ করছেন।
মেন গেটের একদম উপরে পদ্ম ফুলের উপর বসে আছে বিশাল বড় শিব মূর্তি। দুটি মন্দির দুই রকম, দুটি মন্দিরে রয়েছে দুইটি চূড়া।
আবার এদিকেও দেখুন শিবের কিন্তু বিভিন্ন রূপকে এখানে তুলে ধরা হয়েছে। নমস্কার বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই তনুশ্রী ব্লগসে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে। আজ আমি চলে এসেছি শ্রী শ্রী যোগাশ্রমে। এই যোগাশ্রমটা কোথায় অবস্থিত, কিভাবে আসবেন এই যোগাশ্রমে, এই আশ্রমে কি ভোগের ব্যবস্থা আছে, ভোগ কুপনের মূল্যই বা কত, কখন খোলে কখন বন্ধ হয় মন্দির, সবটাই বলবো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। বন্ধুরা আশ্রমে তো আমি এসেই গেছি, আর আশ্রমটা পুরোটাই আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তবে তার আগে যেটা সবথেকে প্রয়োজনীয় জিনিস সেটা হলো এই আশ্রমে আপনারা কিভাবে আসবেন সেটাই আগে আপনাদেরকে বলে দিই, চলুন। বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে আছি বারাসাত স্টেশনে। আমাদের গন্তব্যস্থলে আজকে যাওয়ার জন্য সবাইকে কিন্তু সবার প্রথমে বারাসাত স্টেশনেই আসতে হবে। হাবড়া লোকাল, বারাসাত লোকাল, বনগাঁগামী যে কোনো ট্রেন ধরে আপনারা কিন্তু অতি সহজেই চলে আসতে পারেন এই বারাসাত স্টেশনে। বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি বারাসাত স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু টিকিট কাউন্টারের পাশ থেকে আমাদের এখন বাইরের দিকে বেরিয়ে যেতে হবে। তাহলে চলুন আমরা প্রথমে বাইরের দিকে বেরিয়ে যাই। এই হলো বারাসাত স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, আর আমরা এখন যাব এই টিকিট কাউন্টারের পাশ থেকে। চলুন বন্ধুরা, এই হলো টিকিট কাউন্টার, আর এই টিকিট কাউন্টারের পাশ থেকে কিন্তু আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি।
বন্ধুরা, আমরা এখন কিন্তু এই বারাসাত স্টেশনের বাইরে কিন্তু আমরা চলে আসলাম। এই হলো বারাসাত স্টেশন, আর এই বারাসাত স্টেশনে বেরিয়ে কিন্তু রয়েছে টোটো স্ট্যান্ড। আমাদের যেতে হবে চাপাডালি মোড়। এইখান থেকে টোটো ধরে 10 টাকা ভাড়া দিয়ে আমরা সোজা চলে যাব এখন চাপাডালি মোড়ে। বন্ধুরা, এইটা হলো চাপাডালি মোড়, আর এই দিকটা, এই যে এই বাঁ দিকটা চলে যাচ্ছে হচ্ছে বনগাঁর দিকে, আর ডান দিকটা যাচ্ছে হচ্ছে টাকি বসিরহাটের দিকে। আমরা কিন্তু আজকে যাব টাকি বসিরহাটের দিকে। বন্ধুরা, এই হলো অটো স্ট্যান্ড, আর এই অটো স্ট্যান্ড থেকেই কিন্তু আমরা সোজা চলে যাব শ্রী শ্রী যোগাশ্রমের দিকে। আজকে আমাদের সময় লাগবে 10 মিনিট আর ভাড়া নেবে মাত্র 10 টাকা। তাহলে চলো দেরি না করে যাওয়া যাক। বন্ধুরা, আমরা টাকি রোড ধরে কিন্তু এগিয়ে চলেছি শ্রী শ্রী যোগাশ্রমে যাওয়ার জন্য। অটোওয়ালা দাদাকে শ্রী শ্রী যোগাশ্রমের নাম বললেই সেই মোড়েই কিন্তু আপনাদেরকে নামিয়ে দেবে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি পূর্ব কালিকাপুর টাকি রোডে, আর এই টাকি রোডেই কিন্তু রয়েছে শ্রী শ্রী বারাসাত যোগাশ্রম। দেখুন, এই রাস্তা ধরেই কিন্তু আমাদের যেতে হবে আজকের আশ্রমে। আর বিশাল বড় কিন্তু তোরণটা করেছে, দারুণ কিন্তু সুন্দর। দুপাশে কিন্তু দুটো সিংহ রয়েছে, মনে হচ্ছে এখান থেকেই কিন্তু সিংহ দুয়ার শুরু হয়ে গেছে। তাহলে চলুন দেরি না করে যাওয়া যাক। আমাদের কিন্তু এই রাস্তা দিয়েই কিছুটা পথ হেঁটে আমাদের যেতে হবে। মিনিট পাঁচেক হাঁটলেই কিন্তু আমরা পৌঁছে যাব আজকের গন্তব্যস্থল। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি একদম বারাসাত শ্রী শ্রী যোগাশ্রমের মেন গেটের সামনে। এটা হলো বারাসাত যোগাশ্রমের মেন গেট। দেখুন কি সুন্দর কালারফুল, দেখতে ভীষণই কিন্তু সুন্দর। আর এখানেও কিন্তু দু পাশে রয়েছে দুটো সিংহ।
বন্ধুরা, মেন চূড়াটা শুধু দেখুন, গেটেরও আবার এত সুন্দর চূড়া, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আর ওইখানে কিন্তু রয়েছে বিষ্ণু দেবতা। আর নিচে একটু নামলেই কিন্তু দেখতে পারবেন দুপাশে গৌর নিতাই রয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর গেটটা করেছে। আর উপরে কিন্তু ছোট যে চূড়াটা দেখতে পাচ্ছেন সেই চূড়াটাতে কিন্তু মহাদেব রয়েছে এবং এই পাশের দিকেও কিন্তু মহাদেব রয়েছে।
বন্ধুরা, আশ্রমের ভিতরটা আমি তো ঘুরে দেখাবই, তার আগে আশ্রমের ভিতরে ঢোকার আগে এই যে এত সুন্দর গেটটা রয়েছে তার দুপাশে রয়েছে অনেক মূর্তি। ডান দিকে রয়েছে মাঝখানে একদম হনুমানজির একটি সুন্দর মূর্তি দেখুন। আর হনুমানজির একপাশে রয়েছে ব্রহ্মদেবের মূর্তি ও সরস্বতী ঠাকুরের মূর্তি। আর একদিকে পাশে রয়েছে লক্ষ্মী নারায়ণের মূর্তি। আবার গেটের এইদিকে রয়েছে দেখুন রাম সীতার একটি সুন্দর মূর্তি। মাঝখানে রয়েছে বজরংবলীর একটি মূর্তি এবং তার পাশে রয়েছে শিব পার্বতীর একটি যুগলবন্দির মূর্তি। অসাধারণ কিন্তু দেখতে লাগছে এই মূর্তিগুলি। এবার চলুন ভেতরের দিকে প্রবেশ করা যাক।
চলুন তাহলে ভেতরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এই আশ্রমের ভিতরের প্রাকৃতিক পরিবেশ কিন্তু খুবই সুন্দর। দেখুন চারিদিকে কি সুন্দর সবুজ গাছপালায় ভরা, কি গাছ নেই এখানে। চারিদিকে কিন্তু সবুজে সবুজে ঘেরা শান্ত নিরিবিলি একটা পরিবেশ। বন্ধুরা, মেন গেট থেকে ঢুকেই কিন্তু আপনাদের চোখে পড়বে মহাসমাধি মন্দির। শ্রী মহর্ষি সুতেজানন্দ জ্যোতি মহারাজের এটা কিন্তু সমাধি মন্দির, ভীষণই সুন্দর। দুটি গাছের মাঝখানে রয়েছে গৌরী শঙ্কর মন্দির, ভীষণই কিন্তু সুন্দর। দুটি চূড়া কিন্তু পাশাপাশি দেখতে কিন্তু ভীষণই কিন্তু ভালো লাগছে, দেখুন আপনারা।
শ্রী গৌরীশঙ্কর মন্দিরটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর। দেখুন মন্দিরটি কিন্তু একটি রত্ন বিশিষ্ট। রত্নটির গায়ে রয়েছে অনেক নকশা করা এবং অনেক কিন্তু কালারফুল। এর জন্য মন্দিরটাকে কিন্তু আরো ভীষণ সুন্দর লাগছে দেখতে।
আর এর সাথেও কিন্তু রয়েছে দেবাদিদেব মহাদেবেরও একটি মূর্তি, দেখুন। এছাড়াও মন্দিরের সামনের দিকে দেওয়ালে রয়েছে পৌরাণিক কিছু কাহিনী, যা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এক কথায় কিন্তু অনবদ্য সুন্দর লাগছে মন্দিরটি দেখতে। আপনারা যারা এখনো আসেননি একবার এসে ঘুরে যাবেন, দেখবেন ভালো লাগবে। এবার চলুন মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে ঢুকেই কিন্তু আপনারা দেখতে পাবেন বিশাল বড় নাট মন্দির। আর নাট মন্দিরটির চারিদিকে দেওয়ালে রয়েছে সুন্দর কারুকার্য এবং তার সাথে রয়েছে দেওয়ালে মায়ের 10 বিদ্যার মূর্তি।
দুদিকে দেয়ালেই কিন্তু রয়েছে দেবীর 10 মহাবিদ্যা, খুব সুন্দরভাবে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আবার এখানে রয়েছে মেধস মুনির আশ্রম, আশ্রমের যে ছবিটা সেটা এখানে তুলে ধরা হয়েছে। আবার এদিকে রয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ ও অর্জুনের একটি চিত্র এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। বন্ধুরা, গর্ভগৃহের ঠিক পিছনের দেওয়ালে শিবের বিভিন্ন রূপকে কিন্তু এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই যোগা আশ্রমের সব থেকে বড় উৎসব হলো দুর্গা উৎসব। আর দুর্গা উৎসব কিন্তু এখানেই পালিত করা হয়। এটাই হচ্ছে দুর্গা দালান। হাতে গোনে আর মাত্র কটা দিন দুর্গাপুজো, তার আগেই কিন্তু দেখুন এখানে কিন্তু দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। আর কটা দিন পরে এই মা কিন্তু সেজে উঠবে এবং দুর্গা মা রূপে এখানে বিরাজ করবেন এবং ধুমধামের সহিত এখানে কিন্তু দুর্গাপুজো পালন করা হবে। নাট মন্দিরের সামনেই রয়েছে গর্ভগৃহ। এই হলো গর্ভগৃহ। আর গর্ভগৃহের উপরের দিকে ঠিক দেওয়ালটাতে দেখুন দু পাশে কিন্তু দুটো রয়েছে বজরংবলীর মূর্তি এবং সামনের নকশাটা শুধু দেখুন কি সুন্দর করে কাজ করা রয়েছে, ভীষণই কিন্তু ভালো লাগছে দেখতে। গর্ভগৃহে ঠিক আগেই রয়েছে নন্দী মহারাজ। দেখুন নন্দী মহারাজ কিন্তু এখানে সুন্দরভাবে বিরাজমান।
গর্ভগৃহের ভেতরে রয়েছে দেবাদিদেব মহাদেবের বিশাল বড় একটি মূর্তি। এছাড়াও রয়েছে মাতা পার্বতী এবং গণেশ ঠাকুরের মূর্তি। আর রয়েছে সামনের দিকে একটি শিবলিঙ্গ।
বন্ধুরা, এবার আপনাদের বলে দিই এই আশ্রম কখন খোলে এবং কখন বন্ধ হয়। সকাল 6টার সময় খোলে এবং বেলা 1টার সময় বন্ধ হয়ে যায়। আবারও ঠিক বিকেল 4টের সময় এই আশ্রম খুলে যায়, আবার রাত্রি 8টার সময় কিন্তু বন্ধ হয়ে যায়। বন্ধুরা, আরও একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু আছে ভোগ ব্যবস্থা। সকাল 10টার মধ্যে এসে কিন্তু ভোগ কুপনটা কেটে নিতে হবে সকলকে। আর বেলা 1টার সময় কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়। ভোগ কুপনের মূল্য মাত্র 50 টাকা। বন্ধুরা, গৌরী শঙ্কর মন্দির হচ্ছে এই, আর তার পাশেই রয়েছে কিন্তু অফিস কক্ষ। এখান থেকে কিন্তু আপনারা ভোগ কুপনটা কেটে নিতে পারেন। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি সমাধি মন্দিরে। চলুন সমাধি মন্দিরের ভিতরে যাওয়া যাক। বিশাল বড় কিন্তু নাট মন্দির রয়েছে এই সমাধি মন্দিরের ভেতরে। আর এই নাট মন্দিরটা কিন্তু খুবই সুন্দর সাজানো এবং গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকগুলো কিন্তু জানালা রয়েছে এই নাট মন্দিরের ভেতরে। বন্ধুরা, এই নাট মন্দিরের ভিতরে এই দরজা দিয়ে আমি ঢুকলাম, আর এই দরজার এক সাইডে রয়েছে শ্রীকৃষ্ণের একটি মূর্তি, দেখুন কি সুন্দর। আবার এই সাইডেও কিন্তু রয়েছে বিষ্ণু দেবতার একটি মূর্তি।
এবার চলুন শ্রী মহিষী সুতেজানন্দী জ্যোতি মহারাজকে আমরা দর্শন করে নিই। এই সমাধি মন্দিরে নিত্য গীতা পাঠ, নাম সংকীর্তন হয়ে থাকে।
বন্ধুরা, যতটা পারলাম এই আশ্রম এবং এই মন্দির ঘুরে দেখালাম আপনাদেরকে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।